আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আছি, ভালো খারাপ মিলেই। আশা করি আপনারা সবাইও ভালো আছেন। আমি রেগুলার ভিডিও দিতে পারি না, তার কারণ একটাই, আমি অসুস্থ থাকি আর ঘরেও মোবাইল ওই একটাই, সেজন্য আমি সবসময় ভিডিও দিতে পারি না। তো বাসায় থাকলে ওর হাতে ফোন থাকে। জানি না জীবনে কবে কখন সম্পূর্ণ সুস্থ থাকবো আমি, বা আমার সুস্থ থাকা হবে কি না। জানি না সামনে আমি বাঁচবো কিনা, আমি সেটাও জানি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেঁচে থাকি আপনাদের মাঝে স্বামী সন্তান নিয়ে। আল্লাহ যেন এই বিপদ থেকে আমাকে উদ্ধার করে। আল্লাহ ছাড়া আমার আপন বলতে কেউ নেই। আমার কষ্টের ভাগ সেই নিতে পারবে, আর কেউ পারবে না।